হ্যালো বন্ধুরা সকলকে ওয়েলকাম গরি কুইন সেভেন্টি ফাইভ চ্যানেলে তো দেখো আমরা রাত্রে রাত্রে বলছিলাম কেন দুপুরের খাওয়া দাওয়া করে আমার এখন শুয়ে আছে তো জন্য একটু ঝগড়া করে নিলাম এতক্ষণ সকাল থেকে এতক্ষণ পাঁচ দিন তার জন্য তোমাদেরকে ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না এক সপ্তাহ টানা আমরা ঝগড়া করেছি কি কারণে জানি না তবে ঝগড়া হচ্ছে

সে পাঁচ হয়ে গেছে আমাদের ঝগড়া মানে কি নিয়ে করব কী নিয়ে করবো জানি না হচ্ছে ঝগড়া এখনও সকাল থেকে হচ্ছিল এতক্ষণ ধরে এখন পনেরো চারটে বাজে এতক্ষণ খাওয়া দাওয়া হলো আমাদের আমার তো সোনার দোকানে যাওয়া ছিল একটা আংটি কিন্তু সেটা যাওয়া হয় নি যাবা না চলো আমাদের ঝগড়া ঠিক হয়ে গেছে ও আমাকে কটা কথা বলেছে আমি সোশ্যাল মিডিয়ার সামনে কথাগুলো বলতে পারবো না মানে এত বাজে কথা বলেছে তোমাদেরকে কি বলবো আমি কিন্তু বলা যাবে না সরি বলো সরি আর বলবা ও এমন ও তো চুপচাপ থাকবে না যখন দেখছে আমি এত কিছু هيك করছি ও তার মধ্যে আমার কেন কি তোমারও দিচ্ছ না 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 শুরু শেষ রাত্রে বার্থডে পার্টি নিমন্ত্রণ আছে লতা লতা যে ইউটিউবে ভিডিও বানাই ওর মেয়ের বার্থডে আছে আজকে আমরা যাবো দেখবে যাওয়া হবে না বড় একটা গিফট কিনে রেখে দিয়েছি ওখানে আছে আজকে রাত্রিতে সাজটা শুধু দেখতে চাও ওটা গরু চ্যানেলে দেখতে পাবে কিছু বলো তোমার চ্যানেলের নামটা বলো প্লিজ গৌরি কুইন ফাইভ সেভেন্টি ফাইভটা হলো আমাদের লাকি নাম্বার আমার জন্য এখন এই সেভেন্টি ফাইভ এখন এও ব্যবহার করছে এদিকে মিষ্টিও ব্যবহার করছে কি খেতে ইচ্ছা করছে এখন কিছু খেতে ইচ্ছা করছে কি খাওয়ার টকটক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খাবার টক টক খাবার চলো বাজার থেকে গিয়ে খেয়ে আসিল কথা বলতে বলতে আমার টয়লেটও পেয়ে যায় বাবা জানা ছিল না বন্ধুরা তো চলো বন্ধুরা আমরা একটু রেস্ট করে নিই তারপর বাজারে যাব কী কিনে আনছি সেটা তোমাদের দেখাবো একটু সোনার দোকানে যাবো আর কি তো চলো এটুকুই ব্লক ছিল আমাদের এখন ঝগড়া মিটে গেছে ঝগড়ার কারণটা আর বললাম না ঝগড়ার কারণ কি জানি না তো চলো ভাই